হ্যালো ভাই ব্রাদার is back, কেমন আছো তোমরা? গাইস, তোমাদের ফ্রেন্ড যদি তোমাকে ইনভাইট করে, তারপর তোমরা যদি সেই গ্রুপে যাওয়ার চেষ্টা করো, তারপরও তোমাদেরকে সেই গ্রুপে নেওয়া হয় না। এমনকি গাইস, তোমরা যদি বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্ক ম্যাচ স্টার দাও, তারপরও তোমাদের ম্যাচ স্টার হয় না। এমনকি গাইস, তোমাদের ম্যাচ স্টার হতে এক মিনিট, দুই মিনিট, এমনকি তিন মিনিটও সময় যায়, তারপরও কি তোমাদের ম্যাচে ঢুকানো হয় না। শুধুমাত্র তোমরা লন ফাইভ খেলতে পারো, আর লন ফাইভ ম্যাচ স্টার দিলে তোমাদের ম্যাচে পড়ে হ্যাকার। আর গাইস, এই সমস্যার সম্মুখীন হলে তোমাদের আইডি পড়েছে ব্ল্যাক লিস্টে। আর ব্ল্যাক লিস্ট থেকে তোমরা কিভাবে তোমাদের আইডিটি আনব্ল্যাক লিস্ট করবে সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে ফুল ভিডিও দেখো। তাই বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গাইস, তোমাদেরকে আগেই বলে রাখি, এটা আমার আইডি না, আমার এক সাবস্ক্রাইবারের আইডি। আর সে কিনা আমাকে ফেসবুকে মেসেজ দিয়ে আইডিটি পাস দিয়েছে। তারপরে গাইস, তোমাদেরকে আমি এই আইডির প্রোফাইলটি দেখে নিই। আর গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই আইডি লেভেল একান্ন, আর সে কিনা সিএস মাস্টারে আছে। আর গাইস, এই আইডিটি আমরা ঠিক করবো। গাইস, আমি একটা বিয়ার র্যাঙ্ক একটা স্টার দিয়ে তোমাদেরকে দেখাইতেছি যে তোমাদের কি এই সমস্যা কি হয়ে থাকে। আর গাইস, তোমরা দেখো আমাদের কিন্তু ম্যাচ স্টার হয়ে গেছে। আর গাইস, স্টার দেওয়ার পর গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্টার হতে কিন্তু চার মিনিট সময় লেগেছে। আর চার মিনিট সময় লাগার পর গাইস আমাদেরকে এই লেখাটি চলে আসে। গাইস, তোমাদের যদি এই লেখাটি চলে আসে তাহলে গাইস তোমাদের আইডিটি পড়েছে ব্ল্যাক লিস্টে। আর গাইস, ব্ল্যাক লিস্ট থেকে আনব্ল্যাক লিস্ট করার জন্য অবশ্যই গেরিনা ফ্রি ফায়ারের কাছে একটি মেইল লিখতে হবে। আর মেইল লিখলেই তোমাদের আইডি চব্বিশ ঘন্টার ভিতরেই ফেরত চলে আসবে। আর গাইস, তোমাদেরকে দেখিয়ে দিতেছি তোমরা কিভাবে গেরিনা ফ্রি ফায়ারের কাছে মেইল দেখবে। আর গাইস, যারা স্কিপ করে দেখবে তারা কোনোভাবেই লিখতে পারবা না। আর গাইস, তোমরা প্রথমে চলে যাবা সেটিং অপশনে, তারপর গাইস নিচে দেখতে পারবা কাস্টমাইজ একটা সার্ভিস মনে লেখা, এইখানে একটি ক্লিক দিবা। আর গাইস, এখানে একটা ক্লিক দেওয়ার পর গাইস তোমাদের একটু লোডিং নেবে। আর গাইস, আমাদের একটু নেটের প্রবলেম করতেছে, তাই একটু লোডিং নিতে দেরি করতেছে। আর গাইস, আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে। আর ঢুকানোর পর গাইস তোমরা দেখতে পারবা একটা মেন আইকন, এখানে দেখতে পারবা তোমাদের নাম সহকারে একটা দেখতে পারবা। ওইখানে গিয়ে গাইস তোমরা এখানে ক্লিক দিবা, তারপর দেখতে পারবা সাবমিট এ রিকোয়েস্ট, এখানে গাইস তোমরা একটি ক্লিক দিবা। আর এখানে ক্লিক দেওয়ার পর গাইস তোমরা নিচে দিয়ে একটু স্কিপ করবা। আর স্কিপ করার পর গাইস তোমরা সাইডে দেখতে পারবা একটা কর্নার একটা আইকন, এই আইকনের উপর একটা ক্লিক দিবা। আইকনে এখানে ক্লিক দেওয়ার পর তোমরা দেখতে পারবা তিন নম্বর গেম কনক্রেন নামে একটি অপশন, এখানে ক্লিক দিবা। আর এখানে ক্লিক দেওয়ার পর গাইস তোমরা দেখতে পারবা তোমাদের অ্যাকাউন্ট এ ইউআইডি, অ্যাকাউন্টের নেম। তারপরে গাইস তোমরা নিচে দেখতে পারবা ডিভাইস মডেল। গাইস ডিভাইস মডেলে এখানে তোমরা দিবা গাইস তোমরা এখন বর্তমানে গাইস তোমরা যে ফোনটি তোমরা ইউজ করো সে ফোনটির গাইস নামটি লিখে দিবা। আর গাইস এই ফোনটির নামটি লিখে দেওয়ার পর গাইস তোমরা দেখতে পারবা O S version. Guys O S version দিয়ে বোঝানো হইতাছে যে তোমরা আগে যে ফোনটি ইউজ কর সে ফোনটির নাম দিয়ে দিবা, আর যদি কোনো ফোনটি ইউজ না করে দেখো এখন বর্তমানে যে ফোনটি ইউজ কর সে ফোনটির নামটি লিখে দিবা। তারপরে গাইস নিচে দেখতে পারবা গেম কনসারনের ধারণ, আর এখানে গাইস তোমরা সাইডে দেখতে পারবা একটা কর্নার, আর এই কর্নার অপশনে ক্লিক দেওয়ার পর গাইস তিন নম্বরে যে অপশনটি দেখতে পারবা এই অপশনটির ওপর তোমরা একটা ক্লিক দিয়ে দিবা। আর গাইস এই অপশনটার উপর ক্লিক দেওয়ার পর গাইস নিচে দেখতে পারবা ইভেন্ট, এখানে গাইস বক্সের উপর গাইস তোমরা একটি ক্লিক দিবা। তারপর গাইস তোমরা দেখতে পারবা ইন্টারনেট কানেকশন চেক, এখানের উপর গাইস তোমরা একটি ক্লিক দিবা। তারপরে গাইস নিচে তোমরা দেখতে পারবা internet service, guys internet service এখানে তোমরা দিবা। গাইস তোমরা এখন বর্তমানে যে সিমটি গাইস তোমরা ইউজ করো, ইন্টারনেট ইউজ করো, সে সিমটি গাইস তোমরা দিয়ে যাবা। আর দিয়ে দেওয়ার জন্য গাইস তোমরা দেখতে পাবা সাইডে একটা আইকন, আর এই আইকন অপশনে ক্লিক দেওয়ার পর গাইস তোমরা দেখতে পাবা অনেকগুলো সিম অপশনের নামগুলো আছে। আর গাইস তোমরা যে সিমটি ইউজ করো সেই সিমটি তোমরা সিলেক্ট করে দেবা। আর সিলেক্ট করার পর দেখতে পারবা সমস্যা স্ক্রিনশট ভিডিও, এখানে ক্লিক দিবা। তারপর প্রাইভেসি পুলিশ, এখানে একটি ক্লিক দিবা। আর ক্লিক দেওয়ার পর গাইস দেখতে পারবা ডেসক্রিপশন, গাইস এটা হচ্ছে মূল জিনিস। গাইস এখানে যদি তুমি কোনো ভুল করো তাহলে গাইস আইডি কোনোভাবেই আসবে না। আর গাইস আমরা কপি পাস করে দিয়ে দিলাম। আর গাইস আমি এখানে যা লিখেছি তোমরা ও তাই লিখে দিবা। গাইস নিচে দেখতে পারবা এড ফাইল, আর গাইস এখানে তোমরা দিয়ে দিবা যে সমস্যাটি তোমাদেরকে হয়ে থাকে, আর এটির একটি স্ক্রিনশট নিয়ে দিবা। আর স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর গাইস তোমরা গ্যালারিতে সেই ছবিটি সিলেক্ট করে তারপর এখানে দিয়ে দিবা। আর দেওয়ার পর গাইস একটু লোডিং নিয়ে, আর লোডিং নেওয়ার পর গাইস নিচেই দেখতে পারবা একটা সাবমিট মূলে একটা অপশন, এখানে একটি ক্লিক দিবা। আর এখানে একটি ক্লিক দেওয়ার পর গাইস উপরে দিয়ে তোমাদেরকে নিয়ে যাবে। আর নিয়ে যাওয়ার পর গাইস একটু সময় লাগবে, আর একটু সময় লাগার পর তোমরা দেখতে পারবা উপরে দিয়ে তোমরা দেখতে পারবা একটা লেখা অপশন চলে আসে। আর গাইস তোমরা দেখতে পারতাছো your request was successful submit. R guys দেখো গাইস আমাদের মেল করা কিন্তু এখন শেষ। আর গাইস মেল করার কাজ শেষ হওয়ার পরে তোমরা চলে যাবা এখানে কাটার অপশন দেখতে পারবা, এখানে কাটার অপশনে ক্লিক দিয়ে তোমরা এখানে চলে যাবা। আর চলে যাওয়ার পর লবিতে চলে যাওয়ার পর গাইস তোমরা গেম থেকে একেবারেই ব্যাক নিয়ে দিবা। আর ব্যাক নেওয়ার পর গাইস তোমরা চব্বিশ ঘন্টার ভিতরে গাইস কোনোভাবে গেমের মধ্যে ঢুকা যাবে না, এমনকি ম্যাচ মেকিং করেও দেখা যাবে না যে ম্যাচ স্টার্ট হয়েছে কি না, ম্যাচ স্টার্ট হয়েছে কি না সেটা দেখার জন্য গাইস চব্বিশ ঘন্টা পর তোমরা ওয়েট করবে। আর গাইজ এই ভিডিওটি দেখার পর যদি তোমরা কেউ এই আইডিটা তোমাদের আইডিটা যদি না আনতে পারো তাহলে দেখতে পারবা স্ক্রিনে একটা ফেসবুক আইডি, এখানে গিয়ে গাইজ তোমরা আমাকে মেসেজ করো, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো, তোমাদের সমস্যাগুলো তোমরা দিবে। তারপর গাইজ তোমাদের আইডি পাসগুলো দিবা, আর পাসগুলো দেওয়ার পর গাইজ এই বাইটির মতো তোমাদেরকে আইডিটি ব্যাক এনে দেওয়া হবে। গাইজ আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।